6টি ধাপ।
হুম।
ক্রয়কালীন সাবধানতা, পরিবহনের সময় সাবধানতা, সংরক্ষণের সময় সাবধানতা, স্প্রের আগে সাবধানতা, স্প্রের সময় সাবধানতা এবং স্প্রের পরে সাবধানতা। তো ক্রয়কালীন সাবধানতা কি সেটা কি আপনারা কেউ জানেন? ক্রয়কালীন সাবধানতা হচ্ছে, যেহেতু আপনারা কেউ কথা বলতেছেন না, আমিই বলে দিচ্ছি আপনাদেরকে।
ডেটটা চাই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা ভালো করে দেখবেন পণ্যটা ঠিক আছে কিনা, এই পণ্যের গায়ে করবেলের লোগো আছে কিনা এবং ডেট আছে কিনা। উনি কিন্তু বলছে, ওনাকে ধন্যবাদ। এটা আপনারা দেখে নেবেন।
এবং লেভেলটা পড়তে হবে, লেভেল পড়বেন।
তারপরে পরিবহন, পরিবহনটা আপনারা অনেকেই জানার কথা, আপনারা কি কেউ জানেন কিভাবে এটা পরিবহন করতে হবে?
ওই যে লইয়া ব্যাগের মধ্যে করে সাবধানে আনতে হবে।
ব্যাগের ভিতরে নিবেন ঠিক আছে, আপনি কিভাবে নিবেন? আপনি তো বাজার থেকে মাছ মাংস ক্রয় করবেন।
না না, এটির সাথে না, আলাদা।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
আলাদা
আপনি একটা আলাদা পলিতে এটা বেঁধে নিবেন, এটা হচ্ছে আপনার পরিবহন সাবধানতা।
নিতে হবে।
তারপর যখন বাসায় আনবেন, বাসায় এনে এটা আপনি কিভাবে রাখবেন?
ঠান্ডা শুষ্ক জায়গায় রাখতে হবে।
জি, আপনি ঠান্ডা শুষ্ক স্থানে রাখবেন এবং শিশুদের নাগালের বাইরে রাখবেন। তারপর হচ্ছে স্প্রের আগে প্রথম আসি আমরা আপনার মেশিনের দিকে। আপনার যদি মেশিনে আপনার আগে ওই যে আগাছানাশক আনছেন আজকে, আপনি ওইটা স্প্রে করলেন, ভালোভাবে না ধুয়ে যদি আপনি আবার এই ওষুধটা স্প্রে করে দেন, তাহলে কি আপনার উপকার হবে না ক্ষতি হবে?
হুম হুম। ক্ষতি হবে।
ক্ষতি হবে। তাহলে অবশ্যই আপনার আগে টিউবওয়েলের পানি দিয়ে ভালো করে আপনার মেশিনটি পরিষ্কার করে নিতে হবে।
দিতে হবে।
তারপর আপনার নজল ঠিক আছে কিনা, সবকিছু স্প্রের জন্য পারফেক্ট আছে কিনা, অবশ্যই দেখে নিতে হবে।
হুম
তারপর আপনি কি করতে হবে, অবশ্যই আপনি মাস্ক পরিধান করবেন, ফুল হাতা শার্ট পরিধান করবেন এবং ফুল প্যান্ট পরিধান করবেন। এবার হচ্ছে স্প্রে করার সময় সাবধানতা। স্প্রে করার সময় আমরা কি কি সাবধানতা অবলম্বন করতে হবে কেউ কি জানেন?
হুম। চোখে মুখে যেন বেশি করে পড়ে। হ্যাঁ,
আচ্ছা, আপনি হচ্ছে আপনি যখন স্প্রেটা করবেন, আপনি বাতাসের বিপরীতে স্প্রে করবেন না।
করা যাবে না।
আপনি বাতাসের বিপরীতে যদি স্প্রে করেন, দেখা গেল এটা আপনার গায়ে এসে লেগে যাবে, উল্টা দিকে আসবে।
গায়ে, চোখে, মুখে উল্টা দিকে।
বাতাসের অনুকূলে আপনার স্প্রে করবেন।
করতে হবে।
এদিকের বাতাস আপনি এদিকে যাবেন।
আপনি স্প্রে করার সময় একটু পাশ থেকে করবেন, সোজা করলে আপনি স্প্রে করে যাচ্ছেন, 30% কীটনাশক আপনার গায়ে লেগে যাচ্ছে, পোশাকেই চলে আসতেছে।
পোশাকে চলে আসছে।
হুম
তো আপনি একটু পাশ থেকে স্প্রে করবেন। এটা হচ্ছে ধূমপান করা যাবে না। আমাদের অনেক কৃষক ভাই আমরা দেখি মাঠে গেলে একদিকে ধূমপান করতেছে আর একদিকে স্প্রে করতেছে। এটা কি করা যাবে?
না না, নাকে মুখে দেব।
কখনোই করা যাবে না। হ্যাঁ, অনেকে পান খায়, পানের অভ্যাস, এই কাজ করতে করতে স্প্রে করতেছে, একটা পান খেয়ে ফেলতেছে, এটাও কোনোভাবেই করা যাবে না।
হুম হুম।
এগুলো হচ্ছে স্প্রে করার সময় সাবধানতা। এবার হচ্ছে স্প্রে করার পরে আপনারা কি কি সাবধানতা অবলম্বন করবেন। স্প্রে করা শেষ, এখন কি কি সাবধানতা অবলম্বন করবেন?
সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ধন্যবাদ। যাই হোক, আপনি আমার সাথে আলোচনা করার কারণে আমার আরো বিষয়টা সহজ হচ্ছে।
হ্যাঁ।
আপনি যখন স্প্রে শেষ হবে, আপনার টাঙ্কি বলেন আপনার আঞ্চলিক ভাষায়, টাঙ্কিটা ভালোভাবে পরিষ্কার করবেন টিউবওয়েলের পানি দিয়ে।
তুই তো
ধোয়ার পরে আপনার যে জামা কাপড় সেটা আপনি টাঙ্কিটা ধুয়ে টাঙ্কির পানিটা আপনি আবার ওই কোথায় ফেলবেন?
এই তো অন্য জায়গায়।
আপনি ওই ফসলের জমির এক পাশেই ফেলবেন, মাছের পুকুরে বা এমন কোনো জায়গায় ফেলা যাবে না যাতে কি হাঁস মুরগি খায় বা অন্য পরিবেশের ক্ষতি হয়।
হুম।
এবং তারপর আপনি যে স্প্রে করছেন, এখন এই বোতলটা পড়ে রয়েছে, এই যে প্যাকেটটা পড়ে রয়েছে, এগুলো আপনি কি করবেন, কিভাবে রাখবেন?
মাটির নিচে পুঁতে রাখতে হবে।
এই যে ধন্যবাদ, এগুলো আপনি মাটির নিচে পুঁতে ফেলবেন। তারপর আপনার যে পরিধানকৃত পোশাক, এটা আপনি সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলবেন এবং টিউবওয়েলের পানি দিয়ে, বিশুদ্ধ পানি দিয়ে সাবান দিয়ে গোসল করবেন। গোসল করার পরে আপনি খাবার গ্রহণ করবেন। এই হচ্ছে সাবধানতার ৬টি ধাপ। তো ভাই, আমরা তো সবাই সাবধানতার ৬টি ধাপ বুঝলাম।
হ্যাঁ।